আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, HSC হায়ার ম্যাথে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব তিনের যে ম্যাথগুলো আছে, মানে 7-এর বি এর তিনের ম্যাথগুলো এখানে সলভ করব। মানে আমাদের এখানে মোটামুটি 8-7টা ম্যাথ আছে এখানে। ওকে, তো প্রথমত আমরা এখানে এক নম্বরটা সলভ করবো। এখানে বলছে tan twice theta into tan theta is equal to 1 আমাদের দেওয়া আছে এখানে। ওকে, এই ম্যাথটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ দেখুন অনেকবার সালে আসছে এখানে কোশ্চেনটা। বুয়েট রুয়েটে আছে, কুয়েটে আছে, হ্যাঁ, তারপরে আছে ঢাকা ভার্সিটিতে আছে, মানে ঢাকা বোর্ডে আছে আর কি। সো এটা আমরা এখানে সলভ করবো। প্রথমত এখানে tan twice theta into tan theta is equal to 1। তো আমরা এখানে যেহেতু আমাদের ট্যানটাকে যে কোনোভাবে ভাঙাতে পারবো না, এই জন্য আমরা করবো কি, আমাদের যেহেতু এই টু থিটাকে রাখা যাবে না এখানে এরকম ম্যাথের ক্ষেত্রে, ওকে, এই টু থিটাকে রাখা যাবে না, তো এই জন্য আমরা করবো কি, এখানে ট্যান টোয়াইস থিটা সূত্রটা অ্যাপ্লাই করবো এখানে 2 tan theta by 1 minus tan square theta এখানে। কারণ এই ছাড়া কিন্তু আপনি ট্যানকে অন্যভাবে ভাঙাতে পারবেন না। আপনি যদি ট্যানকে যে ভাঙান তাহলে কি হবে, সাইন টু থিটা বাই কি হবে এখানে, সাইন টু থিটা বাই কি হবে, কস টু থিটা হবে এখানে। তার মানে ব্যাপারটা হচ্ছে এখানে এরকম যে আবার কিন্তু এখানে টু থিটা থাকতেইছে এখানে টু থিটা। তো এই কারণে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এটা এইভাবে আমি যে সূত্রটা যে অ্যাপ্লাই করি তাহলে কিন্তু আমাদের এখানে কি শুধুমাত্র সিঙ্গেল একটা থিটা থাকবে এখানে, আর এখানে ট্যান থিটা রাখলাম এখানে। কারণ এই ট্যানটা আমাদের উপর আছে না, উপর থাকলে কি উপরে গুণ হবে এখানে 2 ট্যান স্কোয়ার থিটা হবে এখানে, এবং আর আর গুণ একবারে করে দিচ্ছি 1 মাইনাস ট্যান স্কোয়ার করছে। মানে ব্যাপারটা এরকম হচ্ছে, এখানে হবে 2 ট্যান স্কোয়ার থিটা আর এখানে হচ্ছে 1 মাইনাস ট্যান স্কোয়ার থিটা এখানে ইকুয়াল টু 1। তো আর আর গুণ করলে কিন্তু এটা হবে এখানে যে 2 ট্যান স্কোয়ার থিটা আর হচ্ছে কি 1 মাইনাস ট্যান স্কোয়ার থিটা এখানে। ওকে, এখন আমাদের এই মাইনাসটার পাশে প্লাস হবে এখানে, তার মানে 2 ট্যান স্কোয়ার থিটা এখানে থাকলো, আর এই মাইনাসটার পাশে প্লাস হলে is equal to 1 এখানে। সো আমাদের এখানে এই দুটো যোগফল হবে 3, 3 ট্যান স্কোয়ার থিটা হবে is equal to 1 হবে এখানে। তো এই তিনটা আমাদের এ পাশে গেলে কি হবে এখানে 1/3, মানে tan square theta equal to 1/3 হবে এখানে। তার মানে ট্যান থিটা মানে কি হবে এখানে প্লাস মাইনাস 1/√3 হবে এখানে। ওকে, প্লাস মাইনাস কি হবে 1/√3। তো আমরা জানি ট্যান হচ্ছে 30 ডিগ্রি মানে হচ্ছে আমাদের এখানে 1/√3 এখানে। ওকে, ট্যান 30 ডিগ্রি মানে এখানে তার মানে পাই বাই 6 আর কি। পাই বাই 6 এর জন্য আমাদের মান হয় কত এখানে 1/√3 হয়, আর হচ্ছে পাই বাই 3-এর জন্য কত হয় এখানে 60 ডিগ্রির জন্য কত হয় শুধুমাত্র √3 হয়। তো যেহেতু আমাদের এখানে প্লাস মাইনাস আছে তো আমি লিখবো যে এখানে plus minus tan pi by 6 লিখবো এখানে। ওকে, এখন আমাদের এখানে যেহেতু প্লাস মাইনাস উভয় আছে তো দুটো নিয়ে আমি দুটো মান পাবো এখানে, একটা প্লাস নিয়ে একটা মান করবো এখানে, একটা মাইনাস নিয়ে একটা করবো। তো প্লাস নিয়ে যখন করবো তখন tan theta equal to tan pi by 3 pi by 6 এখানে। তো আমরা জানি tan theta equal to tan alpha হলে থিটা ইকুয়াল টু কি এখানে, থিটা ইকুয়াল টু হচ্ছে n pi plus pi by alpha আর কি এখানে পাই বাই 6 এখানে, এখানে 6 যেটা সেটা হচ্ছে আমাদের আলফা এখানে। ওকে, আমরা এটা জানি হচ্ছে tan theta equal to tan alpha হলে এখানে, আবার মাইনাস নিয়ে করলে কি হবে এখানে tan theta is equal to minus pi by 6 এখানে।
তো আপনি হচ্ছে মাইনাস পাই বাই 6 মানে কি, এটা আমরা কয় নম্বর কোয়াড্রেন্টে যাবে এখানে? আমরা জানি ট্যান হচ্ছে আমাদের এখানে পজিটিভ আর এখানে পজিটিভ, তার মানে মাইনাস করতে গেলে আমাদের সেকেন্ড কোয়াড্রেন্টে যেতে হবে, নাহলে থার্ড কোয়াড্রেন্টে যেতে হবে এখানে। তো সেকেন্ড কোয়াড্রেন্টে যাওয়াটা একটু বেশি ইজি, এই জন্য আমরা করলাম কি এখানে যে পাই থেকে 30 ডিগ্রি বাদ দিলে কিন্তু হয়ে যাচ্ছে এখানে। তার মানে এখানে এটা কিন্তু আপনার দেখবেন যে এখানে মাইনাস কিন্তু কত হয়েছে, এখানে মাইনাস মানটা হবে এখানে। ওকে, তো আমরা এখানে এই যে tan pi minus pi by 6 করলাম, তার মানে এটাকে বিয়োগ টিয়োগ করলে কি 5 পাই বাই 6 হবে এখানে। সো আমাদের এখানে কিন্তু tan theta equal to tan alpha বলতে আমাদের এই অংশটা 5 পাই বাই 6, তার মানে লেখা যাবে theta equal to n pi plus pi by মানে 5 পাই বাই 6 এখানে। ওকে, তার মানে এই ম্যাথের জন্য আমাদের দুইটা সমাধান এখানে, এই দুটো আর কি এখানে। এরপর আমরা করবো কি এখানে আমাদের 2 নম্বর ম্যাথটা করবো, এটাও important math, tan 3 theta into tan theta is equal to 1 আর কি, এটাও আমাদের আগের মতো কিন্তু হবে এখানে। তো এখানে ইনিশিয়ালি আমি মানটাকে রাখলাম এখানে tan 3 theta into কি tan theta is equal to 1 এখানে। তো tan মানে কি sin by cos, আমি এখানে করলাম এটাকে চেঞ্জ করলাম, আর এখানে আমি sin by cos করলাম। তো এখানে আমাদের sin 3 theta by কিন্তু cos 3 theta থাকবে এখানে। ওকে, আচ্ছা এখন আমরা যদি করি কি এই যে উপরের যে মানগুলো আছে এখানে sin 3 theta sin theta আর আমাদের এখানে cos 3 theta cos theta, মানে আমি sin theta এটা আর আর 1 দিয়ে যে আর আর গুণ করে দিই তাহলে আমাদের sin 3 theta into sin theta এবং cos 3 theta into cos theta কিন্তু একদিকে যাবে, এই দুটো একদিকে হবে। ওকে, তো এরপরে যে কাজটা করবো সেটা হচ্ছে আমাদের এই মানটা পুরোটাকে আমি করবো কি এইদিকে নিয়ে নেবো এখানে। ওকে, এইদিকে নিয়ে নেবো এখানে। তো আমি এই মানটাকে তার মানে এখানে cos 3 theta into cos theta আছে এখানে, অ্যান্ড এখানে আমাদের কি এই যে sin 3 theta into sin theta এখানে রাখলাম এখানে এই পাশে। তো রাখলে আমাদের এই মানটা কিন্তু এই পাশে 0 হয়ে যাবে, কারণ এখানে আর তো কিছু থাকতেছে না এখানে তখন। ওকে, আচ্ছা তো এরপরে যে কাজটা আমাদের এখানে হবে সেটা হচ্ছে কি আমরা এখানে জানি হচ্ছে কি sin a cos sorry cos a cos b minus sin a sin b সূত্র কি এখানে cos of a plus b হলো সূত্র। ওকে, তো cos of a plus b মানে হচ্ছে 3 থিটা প্লাস থিটা, তার মানে 4 theta, cos 4 theta equal to 0 এখানে হচ্ছে এখানে। তো cos 4 theta equal to 0 হয়, তার মানে theta equal to 2n pi pi by 2 এখানে, এটা হচ্ছে আমাদের সূত্র। মানে cos theta equal to যে 0 হয় তাহলে আমাদের থিটা ইকুয়াল টু কি লেখা যাবে 2n pi into pi by 2 লেখা যাবে। তার মানে এখানে যাকে আমি থিটা বলছি সে থিটা না, সে হচ্ছে 4 থিটা, তার মানে 4টা আমাদের এপাশে গিয়ে ভাগ হয়ে যাবে, তার মানে এখানে পাই বাই 8 হবে এখানে। ওকে, তো এটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার ফাইনালি। আমরা লিখবো যেখানে যেখানে n এর মান 0 অথবা যে কোনো পূর্ণ সংখ্যা লিখবো এখানে। ওকে, আচ্ছা এরপর হচ্ছে আমরা 3 নাম্বার ম্যাথটা করবো এখানে tan theta plus tan 3 theta is equal to 0 দেওয়া আছে এখানে। সো এই ম্যাথটা আগের মতো করেই হবে।
তো আমরা এখানে ট্যানটাকে ভাঙালাম, সাইন বাই কস করলাম এখানে, এখানেও এই ট্যানটাকে ভাঙালাম, সাইন বাই কস করলাম এখানে, is equal to 0। তো আমি এখানে এই দুটো যদি লসাগু করি তো cos theta into cos thrice theta, আর আমাদের cos theta এখানে চলে গেলে কি থাকবে এখানে সাইন থিটা আর cos thrice theta থাকবে এখানে। এবং আমাদের এখানে যদি cos 3 theta যদি চলে যায় তাহলে আমাদের কি হবে এখানে, এখানে এই cos theta আমাদের উপরে যাচ্ছে গুণ হয়ে and sin thrice theta এখানে, ওকে, is equal to 0। তো আর আর গুণ করে দিলে 0-র নিচে কিছু না মানে একটু 1 আছে, তো 1-এর সাথে আমাদের এই পুরো অংশটা গুণ হবে এখানে, তার মানে এই পুরো অংশটা থাকবে, আর এর সাথে 0 গুণ করলে আমাদের মান কিন্তু 0 হবে এখানে, ওকে। তো আমাদের cos sin a cos b plus cos a sin b সূত্র কি, sin of a plus b সূত্র এখানে, okay, sin of a plus b সূত্র is equal to 0 এখানে। তো sin of 4 theta is equal to 0 এখানে। আমরা জানি sin theta equal to 0 হলে theta equal to n pi, okay, theta equal to n pi, তার মানে থিটা বলতে আমাদের 4 theta is equal to n pi, বা এটাকে ভাগ করে দিলে কি theta equal to n pi plus n pi by 4 এখানে হবে, ওকে। এখানে আমাদের যেখানে n এর মান 0 বা যে কোনো পূর্ণ সংখ্যা হবে এখানে, হলেই কিন্তু আমাদের অ্যান্সারটা শেষ এখানে। এরপর আমরা এখানে আইভি নাম্বার করবো এখানে, মানে 4 নাম্বার করবো, tan x plus tan twice x plus tan x tan twice x is equal to 1 এখানে। এটা আমাদের মানে মান বের করতে বলছে না, মান বের করতে বলছে x এর মান। সো আমরা এখানে ইনিশিয়ালি এখানে আমাদের যে কোশ্চেনটা আছে সেটা আমি তুললাম এখানে। দেন আমাদের এখানে একটা ওয়ে আছে, সেটা হচ্ছে কি আমরা কিন্তু এখান থেকে একটা সূত্র করতে পারি, সেটা হচ্ছে কি আমাদের এরকম সূত্র যে tan x plus tan y 1 minus tan x tan y এখানে। এই সূত্র আমরা জানি tan of x plus y জানি এখানে, ওকে, x plus y জানি এখানে। সো আমাদের এই সূত্রটা এখানে হচ্ছে কেন, কারণ আমি এখানে tan x plus tan 2x এই মানটাকে একদিকে রাখলাম, আর হচ্ছে আমাদের কি tan x into tan twice x টা কি করলাম এখানে 1 এর সাথে এপাশে মাইনাস করে দিলাম এখানে। সো ফার আমাদের এই পুরো অংশটাকে আমি যদি এর নিচে ভাগ করে দেই তাহলে আমাদের কি ডিভাইডেড হয়ে যাবে এখানে tan x plus tan twice x by 1 minus tan x into tan 2x এখানে থাকবে, আর এখানে আমাদের কিছু নেই একটা 1 থাকবে এখানে, ওকে। তো আমাদের এখানে কি সূত্র হচ্ছে এখানে, এখানে কিন্তু tan a R tan b, tan a plus tan b 1 minus tan a tan b, তার মানে tan of a plus b সূত্র এখানে, okay, tan of a plus b সূত্র is equal to 1। তো a plus b মানে x plus 2x মানে কি 3x হবে এখানে, তো tan 3x equal to কি হবে 1 মানে কি tan pi by 4 লেখা যাবে। তো tan theta equal to যদি tan alpha হয় তো theta equal to সূত্র কি n pi plus alpha এখানে, আলফা বলতে pi by 4 এখানে, ওকে। আমাদের তিনটা যেহেতু আমাদের এখানে গুণ আছে তো ভাগ হয়ে যাবে, এর নিচে ভাগ হবে, এর নিচে ভাগ হবে, তার মানে এখানে x is equal to কত হবে এখানে n pi by 3 এখানে, and এখানে কি pi by 4 আছে এখানে। I think এটা বুঝতে পারছেন এখানে। আপনি চাইলে এখানে আরো কিছু কাজ মডিফাই করতে পারেন, সো দরকার নেই এখানে, এখানে আমাদের মডিফাই করার দরকার নেই। এই আর কি বিষয়, যেখানে আমাদের এখানে n equal to 0 বা যে কোনো পূর্ণ সংখ্যা এখানে, মানে আপনার এখানে কি আছে এখানে n pi by 3 আছে এখানে, প্লাস কি এখানে পাই বাই 12 আছে না এখানে। তো আপনি চাইলে এটাকে এভাবে লিখতে পারেন যে এখানে 12 বাই 4 লিখতে পারেন, 12 বাই 4 না সরি, এখানে হচ্ছে 4 বাই 12 এখানে।
4/12, এখানে হচ্ছে কি n pi plus pi by 12 লিখতে পারেন এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। মানে আমাদের এখানে যে কাটাকাটি করেন না, এখানে 3 4 12 হবে, মানে এখানে 3 থাকতেছে নিচে এখানে। ওকে, সো আমাদের এটা লিখলেও কোনো সমস্যা হবে না এখানে, এই কারণে আপনি লিখতে পারেন, লিখে আপনি একটু মান কমন নিতে পারেন। এখানে উভয় থেকে আপনার যদি পাই বাই 12 যদি কমন নেন, এখানে উভয় থেকে যে এখানেও পাই বাই 12 আছে, এখানেও পাই বাই 12 আছে, তো পাই বাই 12 যদি কমন নেন তো এখানে থাকবে কি 4n plus এখানে কি 1 থাকবে, তার মানে এই পাই বাই 12 4n plus 1 এটা কিন্তু আমাদের থাকবে এখানে। সো এটা করলেও কোনো সমস্যা নেই, বা আপনি এখানে এটা রেখে দেবেন, এটা অ্যান্সার করে দেবেন, তাও কোনো ঝামেলা হবে না এখানে, ঝামেলা মুক্তভাবে আমরা ম্যাথগুলো করতে পারবো, সমস্যা নেই। তারপরে আমাদের এখানে 5 নম্বর ম্যাথ বলছে এখানে √3 tan x plus tan twice x, এখানে কি tan x into tan twice x equal to 1। এই ম্যাথটা অনেক বেশি ইজি, কারণ আমাদের আগেরটার মধ্যে একদম সিমিলার ভাবে এখানে করবে এটা। তো আমাদের এখানে 5 নাম্বার এখানে বলছে কি tan √3 tan x plus tan twice x plus tan x into tan twice x equal to 1 এখানে। তো আমি করবো কি এখানে এই সম্পূর্ণ মানটাকে আমি করবো কি ইকুয়ালের পাশে নিয়ে নেবো, তার মানে এখানে √3 এর এই মানটা আসছে এখানে, আর 1 মাইনাস আমি এইটা কাজ করবো এখানে। ওকে, করার পর যে কাজটা করবো, আমি দুটো কাজ একবার করতেছি, এই পুরো অংশটাকে এখানে এর নিচে ভাগ করে দেবো এখানে, আর আমাদের এই √3 এখানে গুণ আছে না, এটা আমাদের এই পাশে গিয়ে ভাগ করে দেবো, তো 1 বাই √3 করবো এখানে। I think বুঝতে পারছেন, কারণ আমি এখানে জাস্ট এখান থেকে একটা সূত্র পাবো, এখানে কি আর √3 কে সাইড করে নেবো। তো এটা সূত্র কিসের, tan a plus b সূত্র, তার মানে এখানে tan x plus 2x, আর এখানে কি tan 1 by √3 মানে কি tan হচ্ছে 30 ডিগ্রি মান, এখানে 30 না সরি 60 ডিগ্রি মান। তো আমাদের এখানে লেখা যাবে tan thrice x equal to কি tan pi by 6 লেখা যাবে। আমরা জানি tan theta equal to tan alpha হলে সূত্র হচ্ছে theta equal to n pi plus alpha, এখানে আলফা বলতে পাই বাই 6 এখানে, আর তিনটা যদি উভয় নিচে ভাগ হয়ে যায় এখানে, তো সেম ভাবে আমাদের কাজ করবে এখানে, এখানে 3 এখানে ভাগ হয়ে যাবে, আর এখানেও কি আমাদের কি 318 হয়ে যাবে। তখন আপনি চাইলে এটাকেও ভাঙাতে পারেন, এখানে বলবেন না কেন যে এন এর মান যে কোনো শূন্য বা অন্য কোনো পূর্ণ সংখ্যা হবে এখানে। তো এখানে আপনি কি করতে পারবেন দেখুন তো, এখানে এভাবে কাজটা করা যাবে না যে হচ্ছে এখানে আমাদের 3 আছে এখানে, তার মানে 18 যে আমি আনতে চাই এখানে, তো 18 আনতে গেলে কি করতে হবে এখানে, আপনি যেখানে যে এরকম করেন যে 3 দিয়ে 9 করেন, 3 ত্রিকে 9 হবে এখানে, তো এখানে n পাই থাকবে এখানে, প্লাস এখানে কি পাই বাই কত এখানে 18। এখন আপনি উভয় থেকে যদি মানে পাই বাই 9টা কমন নিয়ে নেন এখানে pi by 9, okay pi by 9 আপনি যদি কমন নেন তো এখানে থাকবে এখানে কি পাই চলে যাবে, আর এখানে কি পাই বাই 9 চলে যাবে এখানে, তার মানে থাকবে 3n থাকবে এখানে, প্লাস এখানে পাই বাই 9 যে চলে যায় তাহলে আমাদের কি থাকবে এখানে হাফ থাকবে না এখানে। ওকে, এইটা আমাদের এখানে থাকবে আর কি, এটা আপনি চাইলে ভাঙাতে পারেন, আর আমার মতে হচ্ছে ভাঙানোর দরকার নেই, জাস্ট এটা অ্যান্সার দিয়ে দেবেন তাহলে হয়ে যাবে। ওকে, এরপর হচ্ছে আমাদের এখানে ভিআই নাম্বার ম্যাথটা এখানে tan x plus tan twice x plus tan thrice x equal to 0। এখানে এই ম্যাথটা অনেক বেশি ইজি, জাস্ট আমাদের একটু জাস্ট মেমোরাইজেশন করতে হবে। এখানে tan x plus tan twice x plus tan thrice x equal to 0 আছে এখানে। তো আমরা প্রথমত এখানে এই বড়টাকে ভাঙাই নেবো। এখানে এই যে tan thrice x আছে এটাকে প্রথমে ভাঙাবো, কারণ আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ একটু ভাঙানোর ট্রাই করবো এখানে। তো আমি এই tan thrice xটাকে লেখা যাবে না এরকম ভাবে যে tan x plus 2x লেখা যাবে এখানে। তো x plus 2x লিখে আমি একবার সূত্র করে দিচ্ছি এখানে যে tan x plus tan y 1 minus tan x tan y, এখানে একবার আমি সূত্র করছি। এখন দেখুন তো আমাদের এখানে এটাকে আমি যদি একটা অংশ ধরি, সেপারেট অংশ, এখানে একটা এটাকে যে একটা সেপারেট অংশ ধরি, উভয় থেকে কিন্তু tan x plus tan twice x, এখানে tan x plus tan twice x common যাচ্ছে, তার মানে tan x plus tan twice x common নিলে এখানে কিছু নেই মানে একটা 1 থাকবে, তখন এই 1 দিলাম, আর উপরে আমাদের কিছু থাকবে না মানে কি এখানে একটা 1 থাকবে, আর নিচের মানটা কিন্তু ঠিক সেম সেম থাকবে এখানে। ওকে, এখানে tan x plus tan twice x দিলাম, এখানে এখানে লসাগু যদি আমি করি তো এর নিচে কিছু না একটা 1 আছে না, তো 1 দিয়ে এই পুরোটাকে গুণ করলে কি হবে এখানে এই পুরো অংশটা হবে এখানে। ওকে, আমাদের 1 দিয়ে আমি যে পুরো অংশটাকে গুণ করি তাহলে আমাদের কি পুরো অংশটা এখানে ঘটবে, এখানে এই মানটা এখানে প্রথমে থাকবে, আর এখানে কিন্তু এই মানটাকে এটা দ্বারা ভাগ করলে কি হবে এখানে বলুন তো 1 থাকবে, 1 দিয়ে করলে 1 হবে, তার মানে 1 প্লাস 1 2 হবে এখানে, আর এখানে কি tan x into tan twice x এখানে, তার মানে 2 minus tan x into tan twice x থাকবে এখানে। ফাইনালি কিন্তু আমাদের কি হচ্ছে এখানে, ফাইনালি যে কাজটা হচ্ছে সেটা আমাদের এই অংশটা, এই নিচের যে অংশটা আছে এখানে, এই অংশটা করবো কি এর নিচে দিয়ে দেবো এখানে। তো আমি এখানে করলাম যে এর নিচে দিলাম tan x plus tan twice x by 1 minus tan x tan twice x, আর আমাদের এখানে কি থাকতেছে 2 minus tan x into tan twice x থাকবে এখানে। ওকে, তার মানে আপনি কিন্তু চাইলে এখান থেকে লিখতে পারেন কি বলতে এটা কিসের সূত্র হচ্ছে এখানে tan a plus b সূত্র হচ্ছে, মানে tan thrice x, আর এখানে কি 2 minus tan x into tan twice x equal to 0 থাকবে এখানে। তার মানে tan thrice x আপনি এখানে লিখতে পারেন এটা equal to 0 লিখতে পারবেন যে হয় tan thrice x equal to 0 মানে বা 3x equal to আমরা জানি tan theta equal to 0 হলে theta equal to n pi, এখানে n পাই বা x equal to n pi by 3 লেখা যাবে এখানে। ওকে, I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। এরপর আমাদের পরের যে অংশটা আছে এখানে, এটা যদি নিয়ে কাজ করি একটু, এখানে এটা কি আছে এখানে, আচ্ছা এটা আমাদের কি বলা আছে এখানে 2 minus tan x into tan twice x। আমাদের এখানে প্রথমত উদ্দেশ্য হচ্ছে আমাদের tan twice-টাকে ভাঙানো, কারণ কি, কারণ সিঙ্গেল x করতে হবে এখানে মেইন কথা। তো আমাদের tan x tan twice x এর সূত্র কি 2 tan x 1 minus tan square x, এটা সূত্র আর কি। আর আমি এখানে এর সাথে গুণ করলে কি হবে এখানে 2 tan square x। ওকে, করে আমি যে লসাগু করে দিই এখানে, লসাগু করলে কি হবে এখানে এই দুইয়ের নিচে কিছু না একটা 1 আছে, তো 1 এর সাথে আমাদের পুরো মানটা এই দুইয়ের সাথে তার মানে পুরো মানটা গুণ হচ্ছে এখানে, এই যেখানে একবার গুণ করে দিচ্ছি মানে 2 ইন্টু এরকম হবে এখানে 1 মাইনাস tan square x হবে এখানে। ওকে, তো গুণ করে দিচ্ছি 2 into 2 minus tan square x, আর এখানে আমাদের কি থাকছে minus 2 tan square x থাকবে এখানে। তো আর আর যে গুণ করে দিই এখানে, এখানে কিছু না একটা 1 আছে, তার মানে এখানে এর সাথে পুরোটা 0 হবে এখানে, অ্যান্ড এখানে 2 থাকলেও and 2 tan square x minus 2 tan square মানে 4 tan square x হবে এখানে। তো tan square x মানে কত হবে এখানে হাফ হবে, তার মানে tan x equal to plus minus half হবে এখানে। ওকে, তো আমরা এটা পেলাম হচ্ছে tan x equal to, তো আমরা কিন্তু tan এর মান 1/√2 এর মান কোনো জানি না, আমরা tan এর কি কি মান জানি এখানে, tan এর মান হয় আমাদের কি হবে এখানে 1 হবে, তারপরে এখানে কি √3/2 হবে, তারপরে 1/√3 হবে এখানে, হ্যাঁ, বা 0 হবে এখানে, এরকম মানগুলো জানি কিন্তু এখানে, কিন্তু tan এর মান কিন্তু আমরা 1/√2 কোনো মান জানি না এখানে। ওকে, তো এই কারণে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের এই মানটা একটু কি ধরবো, আলফা ধরবো এখানে, আলফা ধরে নেবো। তো plus minus 1/√2 equal to tan alpha ধরবো এখানে, এটা আমি ধরলাম এখানে, লিখবেন যে ধরি, এখানে একটু লিখে নেবেন যে ধরি, তার মানে এখানে tan x equal to tan alpha হলে থিটা ইকুয়াল টু কি n পাই প্লাস আলফা এখানে। ওকে, তো n পাই প্লাস আলফা, তো আপনি যাকে এখানে আলফা ধরছেন সে আলফা না, এখানে আলফা ইকুয়াল টু কি লেখা যাবে এখানে tan inverse plus minus 1/√2 লেখা যাবে এখানে। তার মানে আমরা এখানে x এর মানে একটা কি n pi by 3 পাবো, আর একটা কি পাবো এখানে n pi plus minus tan inverse 1/√2 পাবো এখানে। ওকে, এই দুটাই কিন্তু পাবো এখানে। এরপরে আমাদের আরেকটা এখানে ম্যাথ আছে, সেটা হচ্ছে আমাদের এখানে cot x plus cot twice x plus cot thrice x is equal to cot, মানে আমি এখানে থিটাটাকে x বলতেছি, সমস্যা নাই, কারণ থিটা বলতে একটু ঝামেলা। Cot twice x cot thrice x আছে এখানে, তো আমরা এখানে জাস্ট এটাকে যদি সলভ করি, এখানে আমাদের cot x বা cot twice x plus cot thrice x is equal to cot x cot twice x এবং cot thrice x আছে এখানে। তো আমরা এখানে জাস্ট টেকনিকে একটু কাজ করবো এখানে, এরকম ম্যাথ আপনি আরেকটা পাবেন, আমি পরে দিচ্ছি, এটা হোমওয়ার্ক দেবো, এটা একটু নিজের মতো করার ট্রাই করবেন। এখানে cot x cot twice x এখানে রাখলাম, এখানে রাখার পর করবো কি আমাদের এই যে cot thrice x আছে না এখানে, মানে থিটা বলতে আমাদের x বলতেছি এখানে, তো এই অংশটাকে আমি করবো কি এই পাশে নিয়ে যাবো এখানে, নিয়ে গেলে আমাদের একটা কাজ হবে, সেটা কি উভয় থেকে আমাদের cot thrice x common যাবে, কমন গেলে কি হবে এখানে cot x into cot twice x minus 1 থাকবে এখানে। ওকে, এখন আমরা করবো কি এই যে এই অংশটা আছে না এখানে, এই অংশটা, তো আমাদের এই অংশটা আমাদের কি হবে এখানে নিচে ভাগ করে দেবো, এখানে এর নিচে ভাগ করে দেবো, এই যেখানে করলাম এখানে জাস্ট আমি সাইড করে নিয়ে একবার করছি। তো আমাদের উপরে কি থাকবে এখানে, উপরে এই অংশটা থাকবে এখানে cot x into cot twice x minus 1, আর এখানে নিচে থাকবে cot x plus cot twice x এখানে, আর আমাদের এই মানটা কিন্তু এর সাথে গুণ আছে এখানে, এখানে আর এখানে 1 থাকবে, কিছু নেই মানে 1 থাকবে এখানে, কারণ এই পুরোটাকে আপনি এ পাশে নিয়ে আসছেন এখানে is equal to করছেন। তো এইটার একটা আমাদের সূত্র আছে না এখানে, এটা হচ্ছে সূত্র হচ্ছে cot a plus b সূত্র এখানে, আর আমাদের এখানে cot thrice x আছে এখানে। তো cot a plus b মানে এখানে কি cot thrice x হবে এখানে, তো এখানে আমাদের একটা thrice পাবো এখানে, এখানে একটা 3 পাবো, তার মানে এখানে 3 3 স্কোয়ার হবে না, তার মানে cot 3 theta equal to কি পাবো এখানে plus minus 1 by plus minus 1 পাবো, বা cotটাকে ভাঙালে 1 বাই tan লেখা যাবে এখানে, এখানে প্লাস মাইনাস 1 মানে tan 3 theta equal to কি প্লাস মাইনাস 1 লেখা যাবে এখানে। ওকে, তো আগের মতো করে সেম ভাবে করবো, tan thrice equal to plus minus tan pi by 4 লেখা যাবে এখানে, পাই বাই 4 লেখা যাবে। তো এখানে আমাদের কি হবে এখানে তো tan pi by 4 মানে কি এখানে tan, এখানে লেখা যাবে tan plus minus pi by 4 লেখা, মানে আমাদের এরকম হবে আর কি ব্যাপারটা, tan plus minus pi by 4। আমরা জানি tan of minus theta মানে কি মাইনাস tan theta, এই মাইনাস এই জন্য আসবে, আর প্লাস দিলে কোনো সমস্যা নেই এখানে। তো tan theta equal to যে tan alpha হয়, থিটা ইকুয়াল টু সূত্র কি এখানে n pi plus alpha, যেহেতু আমাদের আলফা বলতে প্লাস মাইনাস এখানে পাই বাই 4, তার মানে এখানে প্লাস মাইনাস পাই বাই 4 দেওয়া যাবে, যেখানে আমাদের এন ইকুয়াল টু 0 বা যে কোনো পূর্ণ সংখ্যা হবে এখানে। ওকে, বা আমাদের এখানে থিটা ইকুয়াল টু কি হবে এখানে, এখানে তিনটা যে ভাগ হয়ে যেত কত হবে এখানে n pi by 3 plus pi by এখানে 4, মানে এখানে প্লাস মাইনাস পাই বাই 4। এখানে আপনি চাইলে আরেকটা লাইন বড় করতে পারেন, সেটা সেভাবে করতে পারেন যে এখানে আপনি কত নিতে পারেন, এখানে 4n পাই দিয়ে এখানে 12 নিতে পারেন, 3 4 12, এখানে কাটলে আবার 3 থাকবে এখানে, আর পাই বাই 12 এখানে। এখন আপনি এখানে প্লাস মাইনাস থাকবে এখানে। এখন আপনি যেখানে থেকে পাই বাইটা 12 নিয়ে নেন এখানে কমন, তাহলে এখানে থাকবে কি 4n plus 1 থাকবে এখানে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার হবে এখানে। ওকে, তো আপনাকে আরেকটা আমি হোমওয়ার্ক দিচ্ছি, সেই হোমওয়ার্কটা হচ্ছে এরকম, আমি এখানে একটা ম্যাথ লিখে দিচ্ছি এখানে, অ্যান্ড আগের মতোই ম্যাথ এটা বাসায় করবেন, কারণ এই ম্যাথটা পরীক্ষা আসে বা আগের বইয়ে মেবি আসছিল এখানে, এখন দেয়নি এটা। VII এখানে, এখানে হচ্ছে tan theta বা tan x plus tan twice x plus tan thrice x is equal to, এখানে যেহেতু জায়গা নেই এখানে হবে কি tan x into tan twice x into tan thrice x। এই ম্যাথটা একটু করবেন, কারণ একদম অবিকল ওইটার মতো করে করবেন, উপরটার মতো করে। ওকে, তো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের এখানে যে চারের ম্যাথগুলো আছে সমাধান, এগুলো সলভ করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।